সেদিনে সিম নিলাম তো, আবার ওইদিকে মাসি আবার ফ্রিতে সিম দিয়ে দিল। আর সিম না নিলেই হতো। করতে বেরিয়ে গেছি, সব কাজ পড়ে রয়েছে, বাসন মাজা সব কাজ পড়ে রয়েছে। আর বাজারে গেছিলাম, তোমাদেরকে দেখালাম বাজার করেছি কি কি দেখাই। আর ওই রাস্তা হচ্ছিল, দেখালাম তোমাদের যে সকালবেলা উঠেই রাস্তা করতে চলে এসছে। তা চলো তোমাদের দেখাই কি কি বাজার করেছি। এখানে সব বাসন পড়ে রয়েছে, মাজতে যাবো। আর এখানে দেখো কি কি বাজার করেছেন, ফুলকপি, শাপলা, আর এখানে পটল আছে, এখানে ঢ্যাঁড়স, আর এখানে আলু। এইটুকুই বাজার করেছি আজকে। আচ্ছা, ফুলকপিটা কেটে নিই, ফুলকপির তরকারি করবো, তার আগে বাসনগুলো মাজবো। বন্ধুরা, সব বাসন আমার মেজে সাজানো হয়ে গেছে। আর এখানে আজকে কুকারে ভাত চাপিয়ে দিয়েছি তাড়াতাড়ির জন্য। আর এইখানে দেখো ফুলকপি দিয়ে আলু দিয়ে তরকারি হয়ে গেছে, ডালও সিদ্ধ হয়ে গেছে, ফোড়নটা দেবো তাহলেই হয়ে যাবে। আর ঝটপট করে রান্না বান্না সেরে নিলাম, তাহলে কাজগুলো পড়ে থাকবে। এই যে ডাল এখানে, তারপরে এই বোতলগুলোতে জল ভরবো, রান্না করতে অনেক কাজ আছে। তা চলো ফুলকপির তরকারিটা ঢেলে নিই। রান্না করেছি তোমাদেরকে দেখিয়েছি, বিউলির ডাল আর ফুলকপির তরকারি। আর শিমের তরকারিটা কালকে ছেলের খুব ভালো লেগেছে, মানে আজকে আবার করতে বলেছে, ওই জন্য এখন শিম আর আলু কেটে নিয়েছি। এখানে শিম আলু কেটে নিয়েছি। সে মাছের ঝোল টাইপের খেতে হয়, সেখানে এই তরকারিটা খুব ভালো লাগে। কড়াইতে অল্প করে তেল নিয়ে নিয়েছি। আর দেখাই তোমাদের ডাল আর ফুলকপির তরকারি। এই দেখো এখানে বিউলির ডাল আর এইটুকু পড়ে রয়েছে, আর এই যে ফুলকপির তরকারি, আর এইটুকুই আছে। এখন ফুলকপিটা খেতে ভালো লাগে, কিন্তু একটা এইটুকুটুকু ফুলকপি তার দাম 15 টাকা। দুটো এনেছিলাম, তাই দুটোই রান্না করে ফেলেছি, তাতেও হয়নি। তা চলো বন্ধুরা, এর মধ্যে আমি দিয়ে দেবো কালো জিরে ফোড়ন। দেখো বন্ধুরা, শিম আর আলু দিয়ে দিয়েছি, আমি দুটো কাঁচা লঙ্কাও ফালি দিয়ে দিয়েছি। এবার এখানে আমি মশলা রেডি করব। এখানে আমি মশলা দেবো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো সবই দেবো, নুন, হলুদ, সামান্য একটু লঙ্কার গুঁড়ো, সব কিছু আমি রেডি করে নেবো। বন্ধুরা, একদমই অল্প পরিমাণে মশলা নিয়েছি, লঙ্কার গুঁড়ো, একটু আদা বাটা, একটু জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ, দেখতেই পাচ্ছ, নুন সব নিয়েছি। এবার পেস্টটা আমি বানিয়ে নেবো।
দেখো বন্ধুরা, আমি মশলা দিয়ে দিয়েছি। এবার ভালো করে কষিয়ে নেবো 2 থেকে 3 মিনিট। ভালো করে কষাতে হবে, নাহলে কিন্তু কালারটাও আসবে না, খেতেও ভালো লাগবে না। 2 থেকে 3 মিনিট একইভাবে কষিয়ে নেব। কী কী মশলা দিলাম তোমরা দেখতেই পেলে, খুবই অল্প মশলা। আর এটার মধ্যে কটা চারাপোনা মাছ ফেলে দিলেই পাতলা সিম আলুর ঝোল হয়ে যাবে, সেরকমভাবেই ঝোলটা করা। আর খেতেও খুব টেস্টি হয়েছিল কালকে। আমি লাস্টে ভাগ পাইনি, আর ছেলের খুব পছন্দ হয়েছিল, খেয়ে নিয়েছে। তা চলো এটা ভালো করে কষিয়ে নিই 2 থেকে 3 মিনিট, দিয়ে পরিমাণ মতো জল দিয়ে দেবো। তরকারি কষিয়ে পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। এবার আমি টুকরো এই বাসনগুলো আছে মেজে নেবো, কুকারে ভাত আছে ঢেলে রাখবো। তা চলো বাদ বাকি কাজগুলো সেরে আবার আসছি। তো কাজকর্ম সেরে বাইরে একটু বেরিয়েছিলাম কাজ সারতে, কিন্তু সেই কাজ হলো না, আর বাড়ি যাচ্ছি আবার। দেখো রাতের বেলা আমাদের এইখানের অবস্থা, আমাদের রাস্তার ভিউটা দেখো কত সুন্দর লাগছে রাতের বেলার ভিউ। এখন রাত্রি 9টা বাজতে যাচ্ছে, আমরা এখন বেরিয়েছি। চলো বন্ধুরা, রুটি টুটি করলাম। রুটি করার সময় তোমাদের আর দেখানো হয়নি সন্ধ্যেবেলায়, তাই অনেকগুলো কাজ ছিল সেই জন্য আর দেখানো হয়নি। এই যে দেখো চারিদিকে দোকান পাশার খোলা, ওদিকে হোটেল, এদিকে ওষুধের দোকান সব খোলা, বইয়ের দোকান। তো বন্ধুরা রাখছি, বাড়ি গিয়ে আবার দেখা হচ্ছে।
ভিডিও আমি এখানেই রাখছি। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। বাই। কাল আবার নতুন ভিডিও নিয়ে খুব শিগগিরই আসছি। সুস্থ থেকো, ভালো থেকো, সবাইকে ভালো রেখো। বাই বন্ধুরা।